আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে আপনাদের জন্য ঈদ স্পেশাল সবচেয়ে ফ্যাশনেবল কী কী কালেকশন থাকবে শাড়ির, আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, যে শোরুমটার মধ্যে আপনাদের জন্য এ টু জেড শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে আপনারা লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন, রিজনেবল প্রাইসের লেহেঙ্গা থাকবে, বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এবং যারা ব্রাইডালের এক্সক্লুসিভ, হাই এক্সক্লুসিভ বা এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশন যারা চান, এই পাঁচটার মধ্যে হচ্ছে লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা পাবেন। প্রচুর পরিমাণের লেহেঙ্গার কালেকশন চলে আসছে আমাদের। এবং এই পাঁচটার মধ্যে পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে, যে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার টাকা থেকে। দুই হাজার টাকা থেকে আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে সব লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে, ভেলভেটের লেহেঙ্গার কালেকশন থাকবে। আপনারা অনেকেই ঈদের মধ্যে যারা একটু গর্জিয়াস লেহেঙ্গা চান বা যারা ব্রাইডালের লেহেঙ্গা চান, আমাদের এই শোরুমটা থেকে আপনারা যে কোনো লেহেঙ্গার কালেকশন পাবেন। এবং এই পাঁচটার মধ্যে দেখে, এই পাঁচটার মধ্যে কাতান শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য। দামি দামি যে কাতানগুলা, এই কাতানগুলা কিন্তু সাড়ে তিন চার হাজার টাকার কাতান, যেটা আমরা ঈদের জন্য স্পেশালি এই কাতানগুলো আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। মাত্র দুই হাজার টাকায় থাকবে এই কাতানগুলা। এবং এই রটার মধ্যে খাদ্য শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য, যে খাদ্য ছয় হাজার সাত হাজার টাকার খাদ্য সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই পাঁচটার মধ্যে খাদ্য শাড়ি কালেকশন। এবং প্রচুর পরিমাণের পিওর খাদ্যের কালেকশন চলে আসছে এবং পিওর কাতান শাড়ির কালেকশনও চলে আসছে আপনাদের জন্য। তো অনেকেই যারা পিওর কাতানের মধ্যে শাড়ি চান, এই পাঁচটার মধ্যে যে শাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি। এগুলো প্রত্যেকটা দশ হাজার বারো হাজার টাকার যে পিওর কাতান শাড়িগুলা, আমরা এই কাতান শাড়িগুলো কিন্তু আপনাদের জন্য ঈদ স্পেশাল অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই কাতানগুলো থাকবে। এখানে অনেক কালেকশন, আপনারা অনেকে পিওরের মধ্যে শাড়ি চান। আমাদের সবসময় দেখা যায় আমরা লাইভে এই শাড়িগুলো আপনাদেরকে দেখাতে পারি না, বাট আমাদের শোরুমে আসতে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণের পিওর কাতান শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলস, প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই পাঁচটার মধ্যে সব পিওরের কাতান শাড়ি কালেকশনগুলো পাবেন। এবং এই পাঁচটার মধ্যে থাকবে exclusive designer fancy sari collection. এবং আপনারা অনেকেই জিমিচু শাড়ি কালেকশন চান এবং আপনারা অনেকেই এক্সক্লুসিভ যারা ফ্যান্সি শাড়ি কালেকশন চান, এবং বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল শাড়ি হচ্ছে এই জিমিচু মসলিনের, জিমিচু ফ্যাব্রিকের এই পার্টি শাড়ি কালেকশনগুলো। এগুলোর মধ্যে আমাদের ডিজাইনার পার্টি শাড়ি কালেকশনও চলে আসছে, প্লাস ব্রাইডালের শাড়িও চলে আসছে। এগুলোর মধ্যে আপনারা ব্রাইডালের শাড়ি কালেকশনও পাবেন। সব এক্সক্লুসিভ নেটের কালেকশন থাকবে, মসলিনের কালেকশন থাকবে, ডিজাইনার শিফন শাড়ি কালেকশনগুলো পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এটা এটা দেখেন, এটাও কিন্তু জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। সব যেই শাড়িগুলো আপনারা নেবেন এখান থেকে সব রিজনেবল প্রাইস থাকবে আপনাদের জন্য। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট এবং সব সম্পূর্ণ এক্সক্লুসিভ কালেকশনগুলো। এবং আমাদের এই রকগুলোর মধ্যে দেখেন, এখানে কিন্তু সব এক্সক্লুসিভ আপনারা ফ্যান্সি শাড়ি কালেকশন পাবেন, ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে এবং ইটালিয়ান ক্রেপের শাড়ি কালেকশন থাকবে, নেটের শাড়ি কালেকশন থাকবে, প্লাস প্রিমিয়াম মসলিন শাড়ি কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি কালেকশন আপনারা পাবেন, প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন রাখা আপনাদের জন্য। এবং আমাদের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা থেকে, পঁচিশশো টাকা থেকে আপনারা সব রেঞ্জের বেনারসি শাড়ি পাবেন। এবং এই পাঁচটার মধ্যে যে বেনারসিগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম পিওর বেনারসের বেনারসি এবং স্টোনের কাজ করা থাকবে, জিরো স্টোনের কাজ করা থাকবে, প্লাস উইদাউট স্টোন যারা চান উইদাউট স্টোনের কালেকশনও আপনারা পাবেন। এবং এই পাঁচটার মধ্যে হচ্ছে মসলিনের পাটি শাড়ি, এগুলা সবচেয়ে ভাইরাল বর্তমানে, বাইশশো টাকা অফার দিচ্ছে। এগুলা সাড়ে তিন চার হাজার টাকার মসলিনের পাটি শাড়িগুলা আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এখানে অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন থাকবে। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা লাইভ প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো অবশ্যই যারা ঈদের কেনাকাটা করবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন। শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আপনারা এই অফার এবং সবচেয়ে স্পেশাল কালেকশনগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।